চা নাস্তা খাওয়া হলো। এই তো এখন টিফিনটাও দিয়ে দিলাম অফিসের জন্য। আর এই তো এইভাবে সকালটা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আর একদম নিয়ে যে গেটের কাছে রেখে দেবো, কারণ মাঝে মধ্যে নিয়ে যেতে ভুলে যায়। আর দেখেন স্কুলটা দেখা যায়, মনটা ভালো হয়ে যায়, বাচ্চারা খেলাধুলা করে। আর এগুলো দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এই গাছগুলো অনেক সুন্দর। আর এই গাছে সকালে উঠে গাছের চেহারা দেখলে মনটা ভালো হয়ে যায়, সবুজ। এই দেখেন গাছগুলো একদম ঝুলিয়ে ঝাপড়ে হয়ে গেছে। আর এই তো নয়নতারা, এখন তিন রকমের ফুল আছে, প্রায় পাঁচ ছয় রকমের ফুল ছিল, সব মরে গেছে, মানে অযত্নের অভাবে পানি দেওয়া হয় না। বাইরে গেছিলাম, বাড়িতে গেছিলাম। আর এই তো তো আজকে বিরিয়ানি রান্না করব। এই তো মশলাগুলো নিয়ে নিছি, এগুলো একটু টেলে নেব। নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডারে যে টেলে নিলাম, নেওয়ার পর ব্লেন্ডার করে ফেলবো। এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, সবজি আজকে যেটা খাবো সবজি কাটা শেষ, সব কিছু শেষ। এই যে কাঁকরোল ভাজি একদিকে উঠে দিচ্ছি, একটু নরম নরম। আর এই সময় কাঁকরোলটা খেতে বেশ মজা লাগে, মিষ্টি মিষ্টি। আর বিরিয়ানির আলুটা একটু হলুদ দিয়ে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে মা মুরগির যে গিলা যে হাড় উঠেছিল সেগুলো আলু দিয়ে ভুনা করে নিচ্ছি। এটা খেতে ভালোই লাগে, এটা রুটি পরোটা ভাত দিয়ে ভালো লাগে খেতে। এই রান্নাটা আমি অনেক দিন পর রান্না করলাম। এটা আলু দিয়ে মাখা মাখা করে ফেলবো, একটু লবণ কম ছিল লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আসলে মশলা কষানোর পরে স্বাদ। আর মুরগিটা আমি আগে সাদা তেল দিয়ে শুধু ভেজে নিচ্ছি যেন না ভেঙে যায় এই কারণে। আর এটাই যে রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে এটা। আর এটা খেতে ভালোই লাগে মাঝে মধ্যে। আর এই তো এই মুরগিটাও কষানো শেষ, এটা এখন নামিয়ে চালটা ভেজে নিয়ে এই মুরগিটা দিয়ে দেবো। এটা রান্না হয়ে গেছে। আর এখানে ডিমের কোরমা করে ফেলবো, সব মশলা টশলা দিয়ে দুধ দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। সব কিছুই আসলে কষানোটাই স্বাদ। আপনি কষালে এই যে মশলা গন্ধটা পাওয়া যায় না, তেল না ওঠা পর্যন্ত আসলে কষা সব মশলায় যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ ধরে কষালে সেই মশলার একটা অন্যরকম সুন্দর ঘ্রাণ বের হয়। তো এটা আমার হয়ে গেল ডিমের কোরমাটা, একটু ঘি দিয়ে দিলাম। আর এই তো বিরিয়ানি চালটা ভাজা হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে একটু দুধ দিয়ে লবণ দিয়ে এখন ফুটাতে দিব, ঢাকনা দিব না। তারপর ফুটালে পানিটা মরে গেলে মুরগিটা ঢেলে দিলাম। মুরগির যা পানি আছে ওটা দিয়ে চালটা সিদ্ধ হয়ে যাবে। চারপাশ থেকে নামিয়ে চালের পাতিলের চারপাশে যেগুলো চাল ভরে থাকে সেগুলো নামিয়ে সুন্দর করে দমের মধ্যে রাখছিলাম তাওয়ার উপর দিয়ে। তো এখন হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে মিশ করে নিব, তাহলেই হয়ে যাবে মজাদার মুরগির পোলাও বলেন, বিরিয়ানি বলেন, চিকেন বিরিয়ানি। তো এই তো আজকে আমার রান্না বান্না। তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন আর মজার মজার খাবার করে খাবেন। আল্লাহ হাফেজ।